দুদিন আগেও তোকে ছাড়া চলতো না, আর এখন বাড়ি থেকে বেরিয়ে যাওয়া বলাটা কি সহজ। নে চাটা খা। শোন সম্পূর্ণা, তুই সবাইকে সারা জীবন আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিস, ওরা চায়নি। প্রত্যেকটা মানুষ তাদের নিজেদের সুবিধের জন্য আরেকজনকে ব্যবহার করে, এটা বোঝ। আর রইল বাকি তোর দেওরের কথা, ওটা অসুখ জানিস, আমি শিওর ওটা ওর সাইকোলজিক্যাল প্রবলেম। ওর আগের কোনো গার্লফ্রেন্ড বা কেউ ছিল জানিস? যদি কারো খোঁজ পাওয়া যায় তাহলে হয়তো জানা যাবে ওই মেয়েটাও অসম্ভব ভায়োলেন্সের শিকার হয়েছিল। সম্পূর্ণা,
তোর সাথে সম্পর্কটা বোধহয় অনেক ঝগড়া হয়েছে জানিস, কিন্তু এরকমটা আগে কখনো হয়নি। সবকিছু কেমন পাল্টে গেল না, কতদিন তো হয়ে গেল এই বাড়িটা। কত স্মৃতি, কত আদর, কত ভালোবাসা, রূপের সাথে কত আড্ডা, সিনেমা দেখা, সব পাল্টে গেছে। চিনতে পারছি না আর কাউকে।
কি হয়েছে মামা, পড়ে গেছে আবার?